সাহাবীরা রে, বেলাল আজকে আজান দিবে না, যাও ফাতেমার ঘরে হাসান আর হুসাইন আসেনি, হাসান আর হুসাইন কে নিয়ে আসো। হাসান হুসাইন বললে বেলাল আজান দিবে। আরে সাহাবীরা দৌড়ায় গেলেন ফাতেমার বাড়ি, সাত নম্বর গেট, বাবু সালাম বরাবর সেই বাড়িটা দেখা যায়। দৌড়ায় যায় ফাতেমার ঘরে গেলেন। হযরতে ফাতেমার ঘরে যাওয়ার পরে হাসান আর হুসাইনকে নিয়ে আসলেন। হাসান হুসাইন দেখতে নবীর মতো দেখা যাইতো, নানা চেহারা পাইছিলেন দুইজনে, দেখতে নবীর মতো দেখা যাইতো। বেলাল ছিলেন নবীর রওজার পাশে, হাসান আর হুসাইন ছোট্ট দুই ভাইকে দেখে বেলাল উঠে দৌড়ায় এসে একবার ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে, আবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতে ছিল। হযরত বেলাল কাঁদতে ছিল। ইমাম হাসান ডেকে বললেন, নানার মুয়াজ্জিন, যেই লাহান দিয়ে নানারে আযান শুনাইতাম, সেই লাহান দিয়ে আমাদেরকেও আযান শোনাও। মসজিদে যাও, মিনারে যাও, নানার মুয়াজ্জিন আযান আমাদেরকে শোনাও। হযরতে বেলাল একটা দৌড় মেরে স্থির থাকতে পারেন নাই। নবীর দৌহিত্র আজান দিতে বলেছেন, একটা দৌড় মেরে মিনারায় উঠে আজান শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথম শব্দমালা সারা মদিনায় তাহাজ্জুদের সময় রন্দে রন্দে সবাই শব্দ পৌঁছায় গেল। মদিনার ঘর থেকে নবী সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। যখন আবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বৃদ্ধ সাহাবীরাও ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। যখন বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ঘর থেকে মহিলারাও বের হয়ে বাচ্চারাও বের হয়ে দৌড় মারছে। যখন আবার বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আরে মদিনার ভিতরে কান্নার রোল পড়ে গেছে। একটাই কথা, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে ফিরে আসছে। সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল। মদিনার মানুষ ডুকরি ডুকরি কান্না করতে লাগছে। যখন হযরত বেলাল বলেন আল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলার সঙ্গে সঙ্গে সব সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আর মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। চিৎকার মেরে বলে যাবে কি আল্লাহু আকবার।
মদিনার মাটিগুলি থরথর করে কেঁপে উঠছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু অজ্ঞান হয়ে পড়ে গেলেন। যখন তেনার হুঁশ ফিরে আসছে, রওজা শরীফের পাশে যে জালি মোবারকের সঙ্গে মাথাটাকে বেলাল কাঁদে আর বলি, নবী আল্লাহ, নবী গো, গোলামকে আসতে বলেছিলেন, আমি গোলাম এসে গেছি। আপনি আমাকে আসতে বলেছেন, আমি আপনার জিয়ারতে আসছি। আজান দিতে বলেছিলেন, আজান দিয়েছি। হুজুর, আগে আজান দিলে আপনি নামাজে আসতেন, আপনার চেহারা দেখে কলিজা ঠান্ডা করতাম। আজকে আজান দিচ্ছি, নবী আপনি আসেন নাই। যেই আজানে নবী আসবে না, সেই আজান আমি আর কোনোদিন দেব না গো নবী। যেই আজানে নবী আসবে না, সেই আজানে আমি কোনোদিন দেব না গো নবী। হযরতে বেলাল যখন কালেমা পড়লেন, কালেমা পড়ার পরে বেলালের মনিব তাকে ধরে নিয়ে আসছে। তারিখের মধ্যে দেখা যায়, জীবনীর মধ্যে দেখা যায়, হযরতে বেলাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচন্ড উত্তপ্ত বালুর মধ্যে বেলালকে শুয়ে রাখা হইত। বুকের মধ্যে পাথর চাপা দিয়ে হাত পা বেঁধে রেখে সারেন্ডার করে, বারবার বারবার আল্লাহর কাছে তওবা করে, বারবার বারবার আল্লাহর কাছে ক্ষমা চায়। গুনাহ করার পরপরই ক্ষমা চায়, আল্লাহর ভয়ে অন্তরটা কাঁপতে থাকে। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় তারাই মুমিন। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের অন্তর আল্লাহর ভয়ে থরথর থরথর করে কাঁপতে থাকে, তারাই মুমিন, মুমিন, মুমিন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমাদের দেশে কয়জন আছে বলেন তো গুনাহ করার পরে অনুতপ্ত হয়? কয়জন আছে বলেন? জাগার উপরে মিথ্যা কথা বলতেছে, যাহা মিথ্যা কথা, কিন্তু অনুতপ্ত নেই। খাড়ার উপরে আরেকজনের হক নষ্ট করে দিতেছে, কোনো অনুতপ্ততা নেই যে হায় আমি ভুল করছি, আমার ভুল হয়ে গেছে, এই অনুতপ্ত নেই। একবারে দাঁড়ার উপরে, খাড়ার উপরে, একবারে দাঁড়ার উপরে আপনাকে ঠকাই দিচ্ছে, মালে ভেজাল দিতেছে, অনুতপ্ত নেই। মালে কম দিয়ে দিতেছে, অনুতপ্ত নেই যে আমি ভুল করতেছি, আমার ভুল হয়ে গেছে, কোনো হৃদয় অনুতপ্ততা নেই। যার অন্তরে অনুতপ্ততা নাই, বুঝবেন এটা আজাজিল। আজাজিলের জীবনে দুইটা ভুল ছিল। সাত লক্ষ বছর ইবাদত করছে, মুআল্লিমুল মালায়েকা হয়েছে, প্রিন্সিপাল অফ মালায়েকা, চ্যান্সেলর অফ মালায়েকা, ফেরেশতাদের চ্যান্সেলর ছিল, ফেরেশতাদের প্রধান ছিল সে, চ্যান্সেলর অফ মালায়েকা, ফেরেশতাদের চ্যান্সেলর। সে ওয়াজ করার পরে কোটি কোটি ফেরেশতারা বসে বসে কাঁদতো। আর সে আজিবের নিচে ইয়াকুত জমররদের মিম্বর আল্লাহ বানায় দিয়েছিল, মিম্বর।